রিমোটে কিন্তু আপনার ব্যাকডালা ওপেন হয়। এই যে, আসসালামু আলাইকুম ভাই, আজকে একটা চমৎকার প্রিমিও নিয়ে আসলাম, বাজারের সেরা এবং সবচেয়ে জনপ্রিয় প্রিমিও, 2016 মডেলের চেরি ব্ল্যাক কালার। এই গাড়িটা খুবই চমৎকার এবং সুন্দর, ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, এবং এটার মাইলেজ হচ্ছে অনলি 25,000 সামথিং। এটা অথেন্টিক এবং 5 গ্রেডের গাড়ি, যে কেউ এটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে। প্রত্যেকটা টায়ার রিম ফ্রেশ অবস্থা আছে এবং ভিতরটা দেখেন কত ফ্রেশ অবস্থা আছে। বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর এবং চমৎকার।
নতুন সিট কভার ভাই।
নতুন সিট কাভার, একদম নিউ সিট কাভার।
ওকে, Back part.
এবং ব্যাকপার্ট দেখেন, ব্যাকপার্ট কত সুন্দর, প্রিমিও টয়োটা জি সুপিরিয়রের মনোগ্রাম আছে এবং ব্যাকলাইটগুলো গাড়ির সাথে, সামনে পিছনে স্টিল বাম্পার আছে।
জি জি,
এবং এই গাড়িটার রিমোটে কিন্তু আপনার ব্যাকডালা ওপেন হয়, এই যে। এবং ভিতরটা দেখেন, এখন পর্যন্ত গাড়িটা কিন্তু অকটেন চালিত, এলপিজি সিএনজি কোনো কিছু হয় নাই।
ওকে ওকে,
ডান পাশটা দেখেন কত ফ্রেশ অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে।
এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2016, registration 2018, paper up to date, first party গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000। কেউ যদি এসে আমরা কিছুটা অনার করব, এটা কিছুটা অনার করব। আর যদি কারো প্রয়োজন হয় আমাদের নাম্বারে ফোন করবে 01717235593, 01837980750। আসসালামু আলাইকুম।